আসসালামু আলাইকুম, আরিফা জাসমিনা গ্রামীণ কিচেনে আজকে আপনাদের স্বাগত। দেখুন আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করছে। দেখুন আমার দাদা খাচ্ছে, এই দেখুন আমরা সবাই খাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে। দেখুন এটা কি বলুন তো, এটা ছোলা দিয়ে সয়াবিন দিয়ে কষা, খুব সুন্দর লাগে বন্ধুরা, অসাধারণ লাগে।
মুখটা ধরে বাবা গালটা আরেকবার না দেখ। দেখুন আমাদের বাবুর খাওয়াটা দেখুন বন্ধুরা,
আহ কি লাগছে পুরো
খাবারটা কেমন হয়েছে বলো?
বিউটিফুল, হেভি লাগছে।
ডানা ভাত দেখাচ্ছে, তোমরা খেতে থাকো।
মাসির বাড়ি সকালে এরকম করে টিফিন দিত।
বন্ধুরা তো শুনবে।
যাচ্ছে না অত দূর আওয়াজ, আমরা এত সুন্দর। তুমি বলো না, কিছু বলতে পারো না? আচ্ছা
বন্ধুরা, আমার নন্দাই আমার বর খাচ্ছে, খাওয়াটা দেখে নিন আপনারা। খাওয়াটা ভালো লাগলে কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন নন্দাই আর আমার বরের খাওয়াটা কেমন খাওয়া হচ্ছে, কেমন ভালো লাগছে আপনাদের।
আহ
আর আমাদের একটা কুচি সোনা আছে, এ মাঝে মাঝে খুব চিল্লায়, এ এত চিল্লায় কানের পর্দা ফেটে যাওয়ার মতো হয়ে যায়।
বন্ধুরা আপনারা একবার বাড়িতে করে ট্রাই করবেন, খুব সুন্দর।
বন্ধুরা চিল্লাচ্ছে দেখুন কুচি সোনা।
বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো, আবারও কিছু শেয়ার করব। আসসালামু আলাইকুম। বন্ধুরা কমেন্ট করবেন কেমন লাগলো আমাদের সকালের ব্রেকফাস্ট, কমেন্ট করে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবারও একটি রেসিপি নিয়ে আসবো।
তার জন্য অনেকগুলো ভিডিও হবে।